Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। বড় ধাক্কা খেতে পারে তৃণমূল। দক্ষিণ কলকাতা লোকসভার ভোট পরিচালনার জন্য পনেরো জনের যে কোর কমিটি তৈরি করা হয়েছে, সেই কমিটিতে বেহালা পশ্চিমের চারজন নেতা ভোট পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। এই বিষয়ে বিভাজনের বিষয়টি স্পষ্ট এসেছে, কারণ যারা এমএলএ বা কাউন্সিলর ছাড়া আর কেউই নেই এই তালিকায়। এর ফলে নেতৃত্বের সাথে সংগঠকদের স্পষ্ট বিভাজন প্রকাশ্যে এল। দীর্ঘদিন ধরে তৃণমূল করা নেতৃত্বরা সেই পিছনেই বসে থাকলেন, তাদের কোনোভাবে সম্মান দেওয়া হল না। এর ফলে প্রচারে প্রভাব পড়তে পারে। দক্ষিণ কলকাতার নির্বাচনের যে কমিটি হয়েছে তারা জেলার সংগঠনের অনেককেই গুরুত্ব না দেওয়াতে বিজেপি, সিপিআইএম অ্যাডভান্টেজ পেতে পারে। এক প্রবীণ নেতার কথায়, যারা টাকার যোগান দিচ্ছে তাদের ইনাম আছে তালিকায়, তবে টাকার জোগাড় দিয়ে কিছু হবে না, সংগঠক দরকার ভোট করতে। এই সব নেতা নেত্রীরা মানুষের থেকে বিচ্ছিন্ন হয়েছে অনেক দিন, গুরুত্ব না দিলে বিপদে পড়বে। এছাড়াও সহযোগী সদস্য হিসাবে লোকসভা এলাকার সব তৃণমূল কাউন্সিলরকে জায়গা দেওয়া হয়েছে। সেই তিনজন কাউন্সিলর আবার দক্ষিণ কলকাতার রাজনীতির বড় নাম। একশো আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারক সিংহ এবং একশো ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিজিৎ মুখোপাধ্যায় বর্তমানে কলকাতা পুরসভার মেয়র পারিষদ। আর একশো একত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না চট্টোপাধ্যায় বেহালা পূর্বের বিধায়কও বটে। এছাড়াও কমিটিতে রয়েছেন প্রাক্তন কাউন্সিলর অঞ্জন দাস, কারণ বেহালা পশ্চিম দক্ষিণ কলকাতা লোকসভার অন্তর্গত। বেহালা পশ্চিম তৃণমূলের গড় হিসাবেই পরিচিত। এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী মালা রায়ের জন্য বড় ব্যবধান চাইছে তৃণমূল শীর্ষ নেতৃত্বরা। তেইশ বছরে প্রথম বেহালা পশ্চিমের ভোট পরিচালনার নেতৃত্ব নেই পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতি মামলায় দুই হাজার বাইশ সালের তেইশ জুলাই পার্থ চট্টোপাধ্যায়কে ইডি গ্রেফতার করে। নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত হয়ে জেলে বন্দী রয়েছেন বেহালা পশ্চিমের পাঁচবারের তৃণমূল বিধায়ক পার্থ। গ্রেফতারের কয়েকদিনের মধ্যেই তাকে দল থেকে সাসপেন্ড করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সরিয়ে দেওয়া হয়েছে মহাসচিবের পদ থেকেও। তার অনুপস্থিতিতে লোকসভা নির্বাচনে তৃণমূলের তরফে বেহালা পশ্চিমে ভোট পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে ওই এলাকার কাউন্সিলরদের। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.